Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের বেঙ্গলি পরীক্ষা ছিল, আশা করি খুব ভালো হয়েছে। কালকে আমি তোমাদের এমসিকিউর কোশ্চেন দিয়েছিলাম, তার থেকে 80%-এর ওপর মিল এসছে। তোমরা যারা দেখেছো তারা জানো। এসএকিউ কোশ্চেনও দিয়েছিলাম, তার থেকেও কিছু মিল এসছে। আর আমি তোমাদের আজকের পেপারটা সলভ করে দিচ্ছি। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, কেন আমি প্রত্যেক দিনই তোমাদের প্রত্যেকটা পেপার সলভ করে দিই আর প্রত্যেকটা পরীক্ষা সাজেশনও আমি দিয়ে দিই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও। তাহলে আমি স্টার্ট করে দিচ্ছি। আমার প্রথম প্রশ্নটা ছিল এখানে, প্রথম প্রশ্ন ছিল সংসারে তার নাকি মন নেই। এখানে যার কথা বলা হয়েছে সে হলো ক মৃত্যুঞ্জয়, খ মৃত্যুঞ্জয় স্ত্রী, গ নিখিল, ঘ নিখিলের স্ত্রী। সঠিক উত্তর বন্ধুরা গ নিখিল। এই কোশ্চেন পেপারটা তোমাদের বলে দিই যে একটা স্টুডেন্টের কাছে নিয়েছি তো, তাই ওর একটু উল্টোপাল্টা দাগ আছে, তোমরা এই পেপারের দাগ দেখে তোমরা নিও না, আমি তোমাদের সঠিক উত্তর বলে দিচ্ছি। নেক্সট ছিল সকলেই এক কথা বলে, সকলে যে কথা বলে তা হলো মনের কথা, সে একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী, কালোবাজারির কথা, দেশের কথা। সঠিক উত্তর খ সে একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। নেক্সট হচ্ছে আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তা হলো ফাঁপি, পৌষে বাতলা, ডাওর, দুর্যোগ। সঠিক উত্তর বন্ধুরা ক ফাঁপি। নেক্সট 4 নম্বর ছিল তা সে অন্য বাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানোয় গুদামেই থাক, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো 21টা, 31টা, 10টা, কয়েকটা। সঠিক উত্তর 31টা। নেক্সট, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? গীতাঞ্জলি, শিশু, শেষ লেখা, আরোগ্য। এটা হবে শেষ লেখা। নেক্সট, শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? হরিণের মাংস তৈরি করার জন্য, কৃষকদের উৎসবের জন্য, অন্ধকার দূর করার জন্য, দেশোয়ালিদের পরবের জন্য। হরিণের মাংস তৈরি করার জন্য। নেক্সট ছিল আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? মেঘ মদির মহুয়ার বনে, জলের অন্ধকার ধূসর ফেনায়, রাত্রির নির্জন নিঃসঙ্গতায়, মহুয়া বনের ধারে কয়লা খনিতে। সঠিক উত্তর জলের অন্ধকারে ধূসর ফেনায়। নেক্সট ছিল তোমাদের ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল নিজের বাড়িতে, রাস্তায়, জঙ্গলে, বিস্ফোরণের জায়গা। এটা হবে জঙ্গলে। নেক্সট হচ্ছে বহুদিন ড্যাশ কাটেনি দিন, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো বাগানে, শহরে, গ্রামে, জঙ্গলে। এটা হবে জঙ্গলে। নেক্সট, আরে সবসময় কি অ্যাসেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? শম্ভু মিত্র, বৌদি, অমর গাঙ্গুলি নাকি নেপথ্যের হারমোনিয়াম বাদক? সঠিক উত্তর নেপথ্যের হারমোনিয়াম বাদক। নেক্সট ছিল তোমার 11 নম্বরের প্রশ্নটা, রাজা রথনহম নাটয়টি কথাটির অর্থ হলো রাজা রথে আরোহণ করলেন, রাজা রথে বসলেন, রাজা রাজ্য রথ থেকে নামলেন, রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। সঠিক উত্তর রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নেক্সট 12 নম্বরটা, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন দিলদার, শাহজাহান, ঔরঙ্গজেব, মানসিংহ। এটা হবে দিলদার। নেক্সট, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটা হলো রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা, রজনীকান্তের সঙ্গে বক্তার দেখা হওয়ার কথা, বক্তার অভাব অভিযোগের কথা, বক্তার বেতন বৃদ্ধির কথা। রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। নেক্সট হচ্ছে জয়তরণের থাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো সোনার ঝকঝকে লিমা, মোহনীয় রোম, সাত দরজাওয়ালা থিবস, ব্যাবিলিয়ন। এটা হবে মোহনীয় রোম। নেক্সট ছিল জলপানের আশায় কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল মর্দানাকে? একবার, দুবার, তিনবার, চারবার। এটা হবে তিনবার। বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছেন? William Jones, Rumfield, Chomsky, Saussure. এটা হবে খ। নেক্সট ছিল ওয়ালা প্রত্যয়টি কি? এটা হবে পরাধীন রূপমূল, স্বাধীন রূপমূল, জটিল রূপমূল, মিশ্র রূপমূল। এটা হবে পরাধীন রূপমূল। মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার বিজয় ভিত্তিচিত্রটি স্রষ্টা হলেন রামকিঙ্কর বেজ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু। এটা হবে খ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়। নেক্সট, যাচ্ছি আমার 19 নম্বর, নবজীবনে গান কার রচনা? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, জ্যোতিরিন্দ্র মৈত্র, হেমাঙ্গ বিশ্বাস, সলিল চৌধুরী। এটা হবে খ, জ্যোতিরিন্দ্র মৈত্র। নেক্সট 20 নম্বর, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? আশুতোষ মুখোপাধ্যায়, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এটা হবে ঘ, প্রশান্ত চন্দ্র মহলানবিশ। নেক্সট 21 নম্বর প্রশ্ন, কুস্তি খেলার একটি প্যাচের নাম কি? গোল, কিক, ঢাক, পয়েন্ট। এটা হবে গ, ঢাক। অযান্ত্রিক চলচ্চিত্রের পরিচালক সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিংহ। এটা হবে ঋত্বিক ঘটক। এরপরে তোমাদের আসছে সংক্ষিপ্ত প্রশ্ন, বুড়ি মারা যাওয়ার পর পিসিমা, বুড়োকর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন? আমি তোমাদের এই কোশ্চেন কালকে আমি উত্তর দিয়ে দিয়েছি এসএকিউতে, যারা জানো আমার চ্যানেলের সঙ্গে যুক্ত। এই অন্যায় অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় অত্যাচার বলেছেন? সেখানে গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার, বাজারে কী কী জিনিসের দোকান আছে। তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি কি? অলস সূর্য এঁকে দেয়, এই কোশ্চেনটাও পুরো মিল এসছে। কঠিনের ভালোবাসলাম, এগুলো পুরো মিল এসছে কোশ্চেন যেগুলো তোমরা দেখে নাও। আমি যা যা কোশ্চেন দিয়েছি কালকে আমার সব কোশ্চেন পুরো মিল এসছে, তোমরা দেখে নাও কোশ্চেনগুলো। দেখো কালকে আমি বড় কোশ্চেনও তোমাদেরকে আমি দিয়েছিলাম কিছু, একটু কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। আশা করি তোমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে। ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে তারাও কোশ্চেনগুলো একটু মিলিয়ে নিতে পারে যে তাদের উত্তরগুলো ঠিক হয়েছে কিনা। আমি কোশ্চেনগুলো তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও, কারণ নেক্সট যাদের পরীক্ষা তাদেরও তো কোশ্চেনগুলো দেখতে লাগবে। ব্যাস, এন্ড। তাহলে বন্ধুরা আমি তোমাদের নেক্সট পরীক্ষার সাজেশন নিয়ে আসছি, ভালো থেকো।